وأصحابه أجمعين. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين، فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. মাশাআল্লাহ, আওয়াজ দেয়া। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? দুরূদ শরীফ পড়লে 10টা নেকি হয়, 10টা গুনাহ মোচন করে দেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যে যত বেশি দুরূদ শরীফ পড়বেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই উম্মত তত বেশি আমার নবীজির পাশে থাকবে। সুবহানাল্লাহ বলেন। রুহুল বয়ানের দ্বিতীয় খণ্ড 199 পৃষ্ঠার মধ্যে আমার নবী বলেন, মা মিন দুআইন ইল্লা বাইনাহু ওয়া বাইনাস সামাই হিজাবুন হাত্তা ইয়াদখুলা সাল্লা আলাইয়া ওয়াহিদাতান ফাইজা খারাকাল খারাকু ওয়া দাখালাদ দুআ। যেই কোনো মাহফিলের মধ্যে, মজলিসের মধ্যে বসে দোয়া করা হয়, এই দোয়া আমার আল্লাহর দরবার কবুল হয় না, পর্দা পড়ে যায়। আর যেই সময় আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়া হয়, পর্দা সরে যায়। ওয়া দাখালাদ দুআ, ওই দোয়া সরাসরি আমার আল্লাহর দরবার কবুল হয়ে যায়। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরূদ পড় দিবানিশি। মারহাবা বলেন না। আমার নবীর প্রেমে যে হয় মাতায়াল, তাহার সম্মান রয় চিরকাল।
প্রমাণ আছে হযরত বিলাল, প্রমাণ আছে হযরত বিলাল, বানসে প্রেমের রশি, নবীর দুরুদ পড় দিবানিশি। মারহাবা বলেন না। ওই আল্লাহ বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা দুরূদ শরীফ পড়লে পড়ো, না পড়লে নাই। তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা রোজা রাখো, আমি আল্লাহ রোজা রাখি না। তোমরা হজ করো, আমি আল্লাহ হজ করি না। কিন্তু এমন একটা আমল আছে রে, এই আমলটা যদি তোমরা না করো, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে লইয়া আমি আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়তে থাকি। আমার আল্লাহ বলেন, ইন্না নিশ্চয় ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে লইয়া ইউসাল্লুনা আলান নবী, আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়তে থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারার ঈমান আছে রে তোমরা, আমি আল্লাহ বলে দিলাম শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, তোমরাও আমার বন্ধুর উপরে তোমরাও দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ বলেন না। শুধু দুরূদ শরীফ পড়লে হবে না, হবে না, হবে না। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, তোমরা দুরূদ পড়লে হবে না, ওয়া সাল্লিমু, তোমরা সালামও দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না। ওয়া সাল্লিমু, শুধু দুরূদ পড়লে হবে না, হবে না। ওয়া সাল্লিমু, সালাম দিলেও হবে না। ওয়া সাল্লিমু তাসলিমা, আমার বন্ধুরে সম্মানের সহিত ইজ্জতের সহিত সালাম দিতে হবে। একটা জবানও বন্ধ রাখবেন না। ওই নবীজির মহব্বতে আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যারাই তোমার ছিল আপন, তারাই তোমাকে পরাবে কাফন। ঠিক না ঠিক? যারাই তোমার ছিল আপন, তারাই তোমাকে পরাবে কাফন। সবাই মিলে করবে দাফন মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরার এই জীবনের গুনাহ খাতা, এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হৃদয় থেকে নূর নবীকে ভালোবেসেছি। নবীজিকে ভালোবাসতে চাননি? নবীজির ভালোবাসার নাম হচ্ছে ঈমান। নামাজ রোজা যেগুলো আছে, হজ যাকাত রোজা, এগুলোর নাম হচ্ছে আমল। আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ঈমান লাগবে। আমরা হৃদয় থেকে নূর নবীকে ভালোবেসেছি, আমরা হৃদয় থেকে জোরে ভালোবেসেছি। আমার মনের গড়ে নবীর নূরে, মনের গড়ে নবীর নূরে আলো জ্বেলেছি। আমরা হৃদয় থেকে নূর নবীকে ভালোবেসেছি, আমরা জোরে নূর নবীকে ভালোবে। প্রিয় নবীর প্রেম ছাড়া মুমিন দাবি করে যারা, প্রিয় নবীর প্রেম ছাড়া মুমিন দাবি করে যারা, মুনাফিকের দলে তাদের, মুনাফিকের দলে তাদের নাম দেখেছি। আমরা হৃদয় থেকে নূর নবীকে ভালোবেসেছি, আমরা হৃদয় থেকে। নবীজিকে ভালোবাসতে চাননি? ভালোবাসার নাম হচ্ছে ইমান। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যেই দিন দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন, ওই দিন 18,000 মখলুকাত, 80,000 আলম সবাই খুশি জাহির করছে। আর আসতে পারে বলেন সুবহানাল্লাহ। নবীজির জন্মে খুশি না? তাহলে আরো জোরে কইন না সুবহানাল্লাহ। আর বেজার একটা বস্তু হইছে বেজার, তার নাম কি? শয়তান ইবলিস। সে বেজার হয়ে গেছে। কিন্তু আমার নবী দুনিয়ায় আসছেন পরে, মুসা নবীর পরে, ঈসা নবীর পরে, সবার পরে আসছেন। কিন্তু নবীজি অনেক আগে আল্লাহ নবীজিকে বানাইয়া রাখছেন। সুবহানাল্লাহ বলেন না। যেই দিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত হইছে? আল্লাহ নবী বলেন, জিবরাইল আমার বয়স জানতায়, আমার বয়স জানার আগে তোমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্নের জবাবটা তুমি দেও, তোমার বয়সটা কত হইছে? কারে প্রশ্নটা করছেন? জিব্রাইল রে।
জিবরাইলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার বয়স কত হইছে আমি বলতে পারবো না, তবে একটা অনুমান দিতে পারি, ওই অনুমান জানলে আপনি বুঝতে পারবেন আমার বয়স কত। জিবরাইলে অনুমান দেন, বলে অনুমান দিলে আপনি কইতে পারবা আমার বয়স কত। এই দিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমি ওই সময় দেখছি একটা তারকা আসমানের মধ্যে দেখতাম, যে তারকাটা ডুবতে লাগতো 70,000 বছর, আবার উঠতে লাগতো আরো 70,000 বছর। ওইটারে আমি জিবরাইলে দেখছি, রাআইতুহু ইসনাইনা সাবঈনা আলফাম মাররা, যেই তারকাটা ডুবতে লাগতো 70 বছর, উঠতে লাগতো 70 বছর, আমি দেখছি ইসনাইনা সাবঈনা আলফাম মাররা, ওই তারকাটারে আমি জিবরাইলে দেখছি 72,000 বছর। এখন আল্লাহর নবী ডাক দিয়া কন, ও জিবরাইল ভালো করে শোনো, যাই তারকাটারে 72 বার 72,000 বছর দেখছ, ডুবতে লাগে 70,000 বছর, উঠতে লাগে আর 70,000 বছর। তুমি কইরা সাবঈনা আলফাম মাররা, 72,000 বছর দেখছো, এখন দেখতে পাওনি। এই সময় জিবরাইল আমিন ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এখন দেখতে পাই না। বলে এই তারকাটা আর কেউ নয়, এই তারকাটা ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন জিবরাইল যেই সময় জিবরাইলও না, তখন আমার নবী নবী, সুবহানাল্লাহ বলেন না। এই নবী আসছিলেন পরে, কিন্তু নবী সবার আগে না পরে? সবার আগে। মুসা নবী এখন আইতেছেন, আসতেছেন, ঈসা নবী এখন আসতেছেন, ইব্রাহিম নবী বলেন আসতেছেন, কিন্তু নবীজি সবার আগে এসেছেন, সবার পরে। আল্লাহ এখন ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। ওয়া ইয ওয়াযকুর তাকওয়া ইয, আল্লাহ এখন ওয়া ইয নাজ্জাইনাকুম, ও দুনিয়ার মানুষ স্মরণ করো রে, স্মরণ করো, যেই সময় তোমরার বেহাল দশা আসলো, এই সময় ফেরাউন যেই সময় বাদশা আসলো, ওই সময় ওই ফেরাউন নামক ব্যক্তি অসংখ্য ছেলে মেয়ে হলরে হত্যা করছে। কিন্তু আমি আল্লাহর তোমরা নিয়ামতের কথা স্মরণ করো, আমি আল্লাহর নিয়ামত রে তোমরা ভুলিও না। ফেরাউনে অসংখ্য সংখ্যক ছোট ছোট শিশু হলরে হত্যা করছে, আপনারা জানেন না নে কিতার লাগিয়া? একদিন ফেরাউনের স্বপ্নে দেখে বনি ইসরাইলের গোত্রের মধ্যে এমন একটা সন্তান জন্ম নিব, যে সন্তানটা জন্ম নেওয়ার কারণে ফেরাউনের বাদশাহী আর থাকতো নাই, এই বাদশাহীটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাইব। অর্থাৎ বাদশাহীর যে সিটটা আছে একটা ছাড়া লাগবো, সে তার সিট ছাড়তে চায়নি। এখন ফেরাউনের বাদশাহী যার কি, এখন যেই সময় বক্তবিন্দু উঠতে কইলা বাদশাহ যাপন এখন কিতা করা যায়, বলে একটা জিনিস করিলাও তুমি তাই যত আজ থেকে শুরু করিয়া বনি ইসরাইলের যত সন্তান হলো মহিলা হলোর গর্ভের সন্তান জন্ম নিব লগে লগে হত্যা করি লিবে। নাউজুবিল্লাহ কন্যা। এই সময় দেখা যায় অসংখ্য অসংখ্য ছেলে সন্তান হল হত্যা করা হয় ফেরাউনের নেতৃত্বে। এই সময় দেখা যায় হত্যা করতে করতে এমন এক সময় হাজির হয়ে যায় সামনে, দেখা যায় পুরুষ বলতে আর কেউ নাই, কারণ আগর যত মুরব্বী সকল আসলা, যুবক সকল আসলা, আল্লাহ রব্বুল আলামিনে তারে তাড়াতাড়ি মারিলাইরা, আর বাদে যারার জন্ম নেয় ফেরাউনের নেতৃত্বে সবরে হত্যা করা হয়ে যায়, আর ছেলে সন্তান বলতেই দুনিয়ায় তার খেয়রে পাওয়া যায় না। ফেরাউন বড় ফেরেশান হয়ে গেল। ভক্তবৃন্দ ডাক দিয়ে গেল, বাদশাহ যাপন এখন কিতা করা যায়? কারণ হইল গিয়া আগর মানুষ যারা আছেন পুরুষ সকল সব তো ধ্বংস আল্লাহ মারিলিরা, আর এখন যারা দুনিয়ায় তাইরা তারা তো তুমি মারিলাইরা, এখন কিতা করা যায়? এখন কিছুদিন পরে তো বেটা মানুষের দরকার আছে নাই নে কাজ কর্ম করতে, খালি মহিলা সকল পাওয়া যাবে, পুরুষ পাওয়া যাইত না। ফেরাউনে ডাক দিয়া কয়, এই যে জিনিসটা কইছে এটাও তো সত্য, তবে আজকে তাকে আমি একটা জিনিস আহ্বান করলাম, একটা বৎসর তুমি তাই ছেলে সন্তান হকলরে জীবিত রাখবাই, আর আরেক বৎসর তুমি তাই সন্তান হকলরে মারবাই। এক বছর কিতা করবাই? মারি লইবাই, আর এক বছর জীবিত রাখবাই। এতে আস্তে আস্তে যেই বছর মারা হইতো না, কিছু সংখ্যক সন্তান জীবিত থাকবা না দুনিয়ায়, মারা হইতো না, বাচ্চা হইব। সবাই কইলা ঠিক আছে। দেখা যায় যে এই সময় জীবিত রাখার বাণী, ওই সময় আল্লাহ রব্বুল আলামিনে ডাক দেখেন রে ফেরাউন, তুই তো আমার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিন আইবা, মুসা নবীর মিলাদ হই যাব করি অসংখ্য মানুষ সকল মারতে চাইরে, তুই যেই সময় মারার আহ্বান করছ আমি আল্লাহ ফেরাউন রে দিমু, তুই কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ কইনা। তুই যেহেতু কইছত মারতে, তুই মারতে পারতে না, আমি দিমু এই ফেরাউন রে। এ ফেরাউন তুই সাবধান, আমার মুসারে দুনিয়ায় দিমু। যেই সময় যেই বৎসর মারা ওই তো নাই বাড়ি, ওই বৎসর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দুনিয়ায় দিলাইলা। মারা হইব নি এখন? ওই তো নাই। কিন্তু আল্লাহ এখন আমি ইচ্ছা করলে যেই বছর মারা হইতো না ওই বছর আমি ইচ্ছা করলে আমার মুসারে দিতে পারতাম, কিন্তু ফেরাউন এই বছর দিতাম না, তোর সঙ্গে আমি চ্যালেঞ্জ করলাম, যেই বছর মারা যাইবার কথা, মারার কথা, ওই বছর আমি আমার নবী মুসারে দিমু, তুই মারতে পারতে না, কিছুই করতে পারতে না।
আমি ও বৎসর দিমু হইয়া বাদর বৎসর তো অনুযায়ী মারা হইতো, বাদর বৎসর কি হইতো? মারা হইতো। যেই সময় দেখা যায় গর্ভের মধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার গর্ভের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় গর্ভধারণ করিয়া আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে পদার্পণ করলা, মা বড় পেরেশান, কারণ কোন সময় দেখা যায় এই ফেরাউনের বাহিনী আইবা আর কলিজার টুকরা সন্তান রে হত্যা করি লাইবা। মা পেরেশান নেই, অনেক পেরেশান, কারণ এই বছর মারা হইতো, ফেরাউনের বাড়ি অনুযায়ী মারা হইতো। আল্লাহ ডাক দিয়ে এখন মুসার মা, পেরেশানি করিও না, পরেশানি করিও না, আমি আল্লাহ কি বলি শুনো। ফাআউহা ইলা উম্মি মূসা, ও মুসার মা তুমি চিন্তা করিও না, যেই সময় এই মুসারে হত্যা করার ডর তোমার ভিতরে কামাই যাব, ওই সময় তুমি মুসার একটা বাক্সর ভিতরে ভরিয়া নদীর মধ্যে ছাড়ি দিলাইও। কিতা কইছন? বাক্সর ভিতরে ভরিয়া আর নদীর মধ্যে ছাড়িয়া দিলাইও। এখন মুসার মা বাক্সর ভিতরে ঢুকান, ছোট্ট শিশু হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাক্সর মধ্যে ঢুকান আর ঢুকাইয়া নদীর মধ্যে ছাড়িয়া দেন। আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন দেখুন, মা যা, কারণ আমার সন্তানরা নদীর মধ্যে ছাড়িয়া দিলাম বাক্সর ভিতরে রাখিয়া, বাক্সটা কোন বা যায় তুই একটু খেয়াল রাখিস, কারণ মহব্বত আছে না নেই, বাক্সটা কোন দিকে যায় একটু খেয়াল রাখিস। যদিও খেয়াল রাখার দায়িত্ব দেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন রে, কিন্তু মার পেরেশানি দূর হয় না, কারণ কোন সময় দেখা যায় হঠাৎ করে ঢেউ আইব আর এই ডইয়ে আমার সন্তান মুসারে পানির তলে নিব কি, চিন্তা আছে না নেই? আল্লাহ এখন মুসার মা, আমি আল্লাহ আরো সংশোধন করে দেই, আমি আল্লাহ আরো জানাইয়া দেই, ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি ইয়াখুযুহু আদুউল লি ওয়া আদুউল্লাহ। সুবহানাল্লাহ কইনা, হয়তো বুঝছেন না ইয়া তো আল্লাহ কিতা হইরা। আল্লাহ এখন মুসার মা পেরেশানি করিও না, পেরেশানি করার কোনো দরকার নাই। এই মুসারে এমন ব্যক্তি নিব, এই মুসারে এমন ব্যক্তি, এই মুসা এক সময় যাইব, আমি আল্লাহ এই মুসারে তোমার কুলোর মধ্যে আবার আনিয়া দিমু। সুবহানাল্লাহ কইনা, পানিয়ে ডুবাইতো না, এই মুসারে আবার তোমার কুলোর মধ্যে আনিয়া দিমু। আর শুধু আনিয়া দিয়া শেষ নাই, আদুল্লি ওয়া আদুল্লাহ, এই নদী তাকিয়া এই মুসার দুশ্মন এবং এই মুসার দুশ্মন এবং আমি আল্লাহর দুশ্মন, আদুল্লি ওয়া আদুল্লাহ, ওই ব্যক্তি নদী তাকে আবার উঠাইব। সুবহানাল্লাহ কইনা, কে উঠাইব? আদুল্লি ওয়া আদুল্লাহ। তুমি চিন্তা করিও না, তোমার এই সন্তান মারা যাইতো না, এই সন্তান রে আমি আল্লাহ তোমার কুলোর মধ্যে আবার আনিয়া দিমু। আর এইটারে এমন ব্যক্তি উঠাইব এই নদী তাকিয়া, আমারও দুশ্মন আর এই মুসার দুশ্মন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশ্মন খে?
ফেরাউন। ধন্যবাদ, জানিলেছেন, দেখছেন নি? এখন দেখা যায় বাক্সটা আস্তে আস্তে বাসিয়া যার, আর যাওয়ার পরে দেখা যায় ফেরাউনের স্ত্রীর নাম হযরতে আসিয়া। তাই কিন্তু জান্নাতি মহিলা। তাই কিতা মহিলা? জান্নাতি মহিলা। এখন দেখা যায় ফেরাউনে আর আসিয়া রাস্তার মধ্যে ঘুরাঘুরি করা, হঠাৎ করে গাঙ্গর মধ্যে একটা বাক্স যায় বাসিয়া। এখন আসিয়া ডাক দিয়ে এখন স্বামী দেখো যায় এই বাক্সর মধ্যে কিতা, দেখার দরকার আছে না নেই? গাঙ্গ থেকে মানুষের নদী থেকে জিনিস ধরেন, দেখছেন না নেই? এখন তুলছেন, এই তোলার সময় আল্লাহ ডাক দিয়ে এখন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওই সময় আমি আল্লাহ রব্বুল আলামিনে মাহাব্বাতাম মিন্নি, আমি আল্লাহ মুসার চেহারার মধ্যে আমি আল্লাহ মহব্বত ডালি দিছি। সুবহানাল্লাহ কইন না আরো জোরে। আমি কিতা ডালছি? ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বাক্সর মুখটা যেই সময় খুলি লাইছেন, দেখা যায় এত সুন্দর একজন যুবক আসি দিরা আসে ডাক দিয়ে উঠে এখন ফেরাউন, এই সন্তানটারে আমরা লালন পালন করুন। সুবহানাল্লাহ কইন না। ফেরাউনে ডাক দিয়ে কয়, আসিয়া এই কিতা কো আমি তো বুঝতে পারলাম না। অসংখ্য অসংখ্য বনি ইসরাইলের ছেলে সন্তান হকলরে হত্যা করলাম, আমার মনে হয় অন্য কেউ নাই, ওই ব্যক্তি আমার বাদশাহী ধ্বংস করত। ও আসিয়া সঙ্গে সঙ্গে ওকে হত্যা করো। নাউজুবিল্লাহ কইন না। আসিয়া ডাক দিয়ে এখন স্বামী আমার না, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসি, আমি এই ছোট্ট সন্তানরে হত্যা করতাম নাই, যেহেতু আমরা ছেলে মেয়ে নাই, সন্তান নাই, আমরা লালন পালন করমু। যদিও তোমার বিরোধিতা করার কথা আছে, আমরা লালন পালন করলে আমরার বিরোধিতা করতো নাই, বড় ইয়া আমরা রে আব্বা আম্মা ডাকিব। ও ফেরাউন তুমি বাধা দিও না, বাধা দিও না, এই সন্তানরে আমরা লালন পালন করতে চাই। এখন ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাগিয়া অসংখ্য সন্তানকে হত্যা করা হইল, কিন্তু ও মুসা এখন কার ঘর? ফেরাউনের ঘর। কার ঘর? ফেরাউনের ঘর। যেই সময় বাড়ির মধ্যে নেন, বাড়ির মধ্যে যাওয়ার পরে এই সন্তানরে তো দুধ খাওয়ার দরকার আছে, দুধ পান করার দরকার আছে না নে? এখন দেখা যায় ফেরাউনে ডাক দিয়া কইন, ও দুনিয়ার মানুষ, এই সন্তানরে, আমার সন্তানরে তোমরা দুধ পান করাও। কারে দুধ পান করাও? এই মুসারে দুধ পান করাও। আল্লাহ ডাক দিয়ে এখন না, কারণ আমি তো মুসার মার সঙ্গে ওয়াদা করছি, এই মুসারে আবার তান কুলোর মধ্যে উঠাইয়া দিতাম। দুনিয়ার কোন মানুষের যদি দুধ পান করে তাহলে তো মুসার মার কাছে আবার নিয়ে দেওয়া হইতো না। ওই কারণে আমি আল্লাহ কি বলি শুনো, ওয়া হাররামনা আলাইহিল মারাদি। ও মুসা, ও মুসা, দুনিয়ার প্রত্যেকটা ব্যক্তির দুধ তোমার লাগি, তোমার জন্য হারাম করে দিলাম। আল্লাহ ফরমান ওয়া হাররামনা আলাইহিল মারাদি। এখন মহিলা হল বাদশার বাড়ির চাকরি সবে সাইন না সরকারের চাকরি কর্তা, এখন অনেক মহিলা এখন এই হাজির হয়ে গেছেন। এখন ছোট্ট শিশু মুসারে দুধ পান করাইতা, এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দুধ পান করেন না, না করার কারণ কিতা? ওয়া হাররামনা আলাইহিল মারাদি, আল্লাহ হারাম করে দিলেছেন, তাই পান করবা নে, পান করেন না। আর হো যেন মুসার মা তান বোনের লগে দিছিলা, এখন একটা মুসার বইনে ডাক দিয়া এখন বাদশাহ আমার কাছে এমন একজন মহিলা আছে, তান দুধ পান করতে কোনো সন্তানে দ্বিধাবোধ করে না। আমার মনে চায় ওই ব্যক্তিরে আনিয়া দিলে তোমার এই ছোট্ট শিশুটা দুধ পান করব। এই সময় ফেরাউন কইন, এই মহিলার দরকার আছে, কারণ এই সন্তানটা বাঁচানোর দরকার আছে না এনে। দৌড় মারি যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন গিয়া ডাক দিয়া কইন, গো মাই, খাম তো লাইট গেছে, খাম হয়ে গেছে। বলে কিতা? বলে বাইরে দুধ পান করাইতে। সুবহানাল্লাহ কইন না। এখন যে সময় মুসার মা আইসন, আয়া স্তন মুখ দিছন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সঙ্গে দুধ পান আরম্ভ করছেন। সুবহানাল্লাহ কইন না।